এটাই সময় পরিবর্তনের। আমরা এক ফেসিবাদকে বিদায় দিয়েছি,
কি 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 আরেকবার বলুন।
আমরা এক ফেসিবাদকে বিদায় দিয়েছি, আমরা আরেকটি ফেসিবাদকে গ্রহণ করার জন্য নয়।
কয় কি?
আমরা ওনাকে আর সরকার প্রধান হিসেবে আমাদের আস্থা নাই, আমরা তাকে চাই না।
কি হয়েছে?
আমরা ওনাকে আর সরকার প্রধান হিসেবে আমাদের আস্থা নাই, আমরা তাকে চাই না।
এসব ফাও কথাবার্তা বাদ দিয়া চোখের পলকে তুই এখনই ইটালি চলিয়ে যা।
আপনি আমাদের বিচারের দায়িত্ব নেওয়া হয় না।
মুই জানি চক্ষু খুললিয়া তোরে আর না দেহি, যা।
আমরা কোনো অপরাধ করি নাই, জনগণের চোখে যদি কোনো অপরাধ করে থাকি জনগণ আমাদের বিচার করবে। উনি বলেছেন সংস্কার করবেন, উনি যে সংস্কার করার কথা বলছেন, সংস্কার আমরা এই মুহূর্তে চাই না।
জানি চক্ষু খুললিয়া তোরে আর না দেহি, যা।
আমরা এই নব্য ফাঁসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। দেশের জনগণ আমাদের সঙ্গে থাকবে। ইনশাআল্লাহ থাকবে। আমরা নব্য ফেসিবাদ এবং নব্য ফেসিবাদের দোসরদেরকে এই দেশের থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর এটা।
আপনারা সংস্কার চান না, নির্বাচন চান, ডক্টর ইউনূসকে চান না। যদি এই মুহূর্তে নির্বাচন দেওয়া হয় তাহলে জাতীয় পার্টিকে কোনো সিট পাবে? এমনকি দেশে আওয়ামী লীগ আছে যে আওয়ামী লীগের মতো আতাত কইরা 210টা সিট লইবেন না, ওই ক্ষমতা নাই এখন। জাতীয় পার্টির মানুষ চায় না, কারণ জাতীয় পার্টি কোনো সাধারণ জনগণের দল না। জাতীয় পার্টি এসে অবৈধ শেখ হাসিনাকে বৈধতা দেওয়ার দল। তাই এই দলটাকে বাংলাদেশের থেকে নিষিদ্ধ করা হোক, যে জাতীয় পার্টি নামে কোনো দল থাকবে না বাংলাদেশে।
রাজনৈতিক প্রক্রিয়া থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করা হচ্ছে, আওয়ামী লীগকে করা হচ্ছে। কেন? কোন আইনে করবেন?
কি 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 আরেকবার বলুন।
এখানে দেশের মানুষকে বিভাজন করে এক পক্ষকে আর এক পক্ষের উপর লেলিয়ে দেওয়া হচ্ছে।
এই অমানিকতা, অমানবিক, আরে তো জিবাট কেমন অনাবিক অনামিক অনা।
দোষ করলে তার দোষটা তার নিজের দোষ।
তুমি নিজে একবার দেখো তোমার আয়নাতে মুখটা, কি ভয়ঙ্কর দৃশ্য।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কাজে আপনারা কাউকে নির্বাচন থেকে বাদ দিতে পারবেন না।
বাংলাদেশের বুকে আওয়ামী লীগ সরকার এই যে দীর্ঘ 17 বছর স্বৈরা শাসন করছে বাংলাদেশটারে, যে নাটকীয় কয়টা নির্বাচন দিছে, আওয়ামী লীগ সরকার নির্বাচিত হইয়া সরকার গঠন করছে, তাই এই সরকারকে, এই নির্বাচনকে বৈধতা দিছে এই জাতীয় পার্টি, এই জিএম কাদের। এই জিএম কাদের আওয়ামী লীগের সাথে আতাত কইরা, সিট বাক কইরা, ওই মানে শেখ হাসিনার সাথে কন্ট্যাক্ট কইরা তারপরে এই সরকারকে বৈধতা দিছে। সে জিএম কাদের সাহেব এখন এসে বলতেছে তারা সংস্কার চায় না, এই সরকারের উপরে, প্রধান উপদেষ্টার উপরে তাদের আস্থা নাই। ভাই, আপনারা বললে কি আর না বললে কি, আপনাদের তো বাইরে থাকা তো কোনো কথা ছিল না। আপনারা যে মুখ মিলে কথা কইতাছেন, কথার তো কোনো জায়গা নাই, কারণ আপনাদের এখন জেলখানায় থাকার উচিত ছিল। শেখ হাসিনা চলে যাওয়ার সাথে সাথেই আপনাদেরকে জেলখানায় পাঠানো দরকার ছিল, যে এই অবৈধ সরকারকে তোরা মদত দিয়েছিস, এই 15-16টা বছর ধরে বাংলাদেশটা ধ্বংস করে দিয়েছিস তোরা। আর তোরা এখন আইসা চাইতেছ যে ইউনূস সরকারকে সরে যেতে, যে ইউনূস সরকারের উপর তোদের কোনো আস্থা নাই, তোদেরকে জনগণ চিনেই না। বাংলাদেশের মেঝে যে জাতীয় পার্টি কোনো দল আছে তা বাংলাদেশের মানুষ চিনেও না, জানেও না, জানতেও চায় না। কারণ জাতীয় পার্টি ছিল যেটা ছিল, এটা হচ্ছে ধ্বংসাত্মক একটা দল। কখনো আওয়ামী লীগের সাথে, কখনো জামাতের সাথে, কখনো বিএনপির সাথে আতাত করে চলে, তারা কোনো জনগণের দল না। আর তোরা এসে ইউনূস সরকারের সমালোচনা করার জন্য। তো অতি হলো বিলম্বে না করে এই জিএম কাদের সাহেবকে একটু পাবনায় পাঠানো হোক, কারণ তার বক্তব্য শুনলে স্পষ্টই বোঝা যায় সে আর পাগল হইতে বেশি দেরি নেই। আর জাতীয় পার্টিটাকে অবিলম্বে, যেমন এই জাতীয় পার্টিটাকে ও নিষিদ্ধ করা দরকার। বাংলাদেশে যেমন এখন চলতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, এই যে গতকালকেও নতুন পার্টির নাহিদ সাহেব তারা যেমন একটা আন্দোলন করছে যে যা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, তো আমরা চাই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি দুটোটাই নিষিদ্ধ হোক। কারণ জাতীয় পার্টির খাদ্য বাংলাদেশে নাই, বাংলাদেশের মানুষ জাতীয় পার্টিকে চায় না। এটা কোনো জনগণের দল না, জনগণের জন্য এরা কোনো কাজ করে না, এরা কাজ করে একমাত্র শেখ হাসিনার জন্য। দীর্ঘ 17টা বছর শেখ হাসিনার সাথে আতাত কইরা এই বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে এই জাতীয় পার্টি। তাই অবিলম্বে দেরি না করে জিএম কাদের সাহেবকে একটু গরম ডিম দেওয়ার ব্যবস্থা করা হোক, কারণ এই জাতীয় পার্টির দলটাই বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে শেখ হাসিনার সাথে আতাত করে।